আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কিভাবে ক্যানভাতে টেমপ্লেট তৈরি করে পিন্টারেস্টের জন্য পিন তৈরি করা হয় এবং পিন্টারেস্টে কিভাবে পিন আপলোড করতে হয় আমি বানিয়ে দেখিয়ে দিব। তো ক্যানভা দিয়ে আসলে সব ধরনেরই গ্রাফিক্সের কাজ করা যায়, মূলত বেসিক লেভেলে সব ধরনের গ্রাফিক্সের কাজই করা যায়, যেমন ফেসবুক, ইউটিউব পোস্ট বলো, ব্যানার, প্রোফাইল, সব কিছু, ইউটিউবের থাম্বনেল, সব কিছু ক্রিয়েট করা যায় ক্যানভা দিয়ে। আজকে আমি শুধু পিন্টারেস্টের পিন তৈরি করে পিন্টারেস্টে কীভাবে আপলোড করতে হয় আমি দেখিয়ে দিব। তার জন্য তোমরা ক্যানভাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার এখানে একটি আগেই একটা টেমপ্লেট তৈরি করা ছিল, এটাকে আমি জাস্ট রিসাইজ করবো। এখন জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করেই আমি আরেকটি টেমপ্লেট হিসেবে ডাউনলোড করব। দেখো, জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করেছি, তাতেই আমার আরেকটি টেমপ্লেট হয়ে গিয়েছে। তো এটা করার কারণ হলো একই কালারের পিন কাস্টমার বারবার দেখতে চায় না। তো এটাকে ডাউনলোড করার জন্য শেয়ার অপশনে ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করবে এবং এই টেমপ্লেটটা কিভাবে এখানে সেভ থাকবে এবং তুমি একসাথে ডাউনলোড করবে এটা তুমি দেখবে। এখন এখানে সেভ ডাউনলোড সেটিংয়ে ক্লিক করবে, তারপর ডাউনলোডে ক্লিক করবে, তাহলে তোমার এটা সেভ থেকে গেল, পাশাপাশি এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হচ্ছে, আসলে নেটে একটু প্রবলেম আছে, ডাউনলোড হয়ে গেছে। আমি এখন আরেকটি টেমপ্লেট ক্রিয়েট করব, এটা আমার আগেরই করা। এটাকে আমি একটু জাস্ট রিসাইজ করব, সাইজ রিসাইজ করব। নেটওয়ার্কের ঝামেলা আছে, এজন্য লোড হতে দেরি হয়। আমি নেটওয়ার্কটা চেঞ্জ করে দিচ্ছি, ওয়াইফাই থেকে মোবাইল নেটওয়ার্ক নিয়ে যাচ্ছি, দেখি কি হয়। এখানে এখনো ডাউনলোড হয়নি, পুনরায় ডাউনলোড করতেছি। তারপর পুনরায় ডাউনলোড করতেছি। এখন এটাকে নামটা চেঞ্জ করে দিই, কি নামে আমি সেভ রাখবো যেন আমি সহজে বুঝতে পারি। এটা হলো মাচা স্লিম। মাচা স্লিম হলো জাপানি একটি প্রোডাক্ট। এটা আমি পিন্টারেস্টে পোস্ট করে কাস্টমারদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আমি আরেকটি টেমপ্লেট নিয়ে কাজ করতেছি। দেখো এখানে তোমার আমি অ্যামাজন গিফট কার্ড নিয়ে একটি টেমপ্লেট তৈরি করব। অ্যামাজন গিফট কার্ডটা এখানে ডাউনলোড করা কার্ডটা এখানে জাস্ট অ্যাড করে দেবো। এখানে আমি একটি হেডিং তৈরি করব। এখানে হেডিংটা নিয়ে আমি এখানে আমার ওয়েবসাইটের নাম দিয়ে দিব। এখানে আর বহু ধরনের তোমার ই পাবে, টেক্সট পাবে। জাস্ট আমি নর্মাল একটি টেক্সট নিয়ে এখানে আমি হুম রিসাইজ করব। এখানে আমার ওয়েবসাইটের নাম কার্ড রিভিউ ডট কম লিখে দিলাম। তোমরা এখানে কালারটা চেঞ্জ করে দিলাম, ব্ল্যাক কালার করে দিলাম যেন দেখতে সুন্দর হয়, সহজে দেখা যায়। একটু বড় করে দিলাম যেন চোখে পড়ে। এখানে কাস্টমাররা যখন ট্রাফিক যখন আমার পেজে আসবে, পিন্টারেস্ট অ্যাকাউন্টে আসবে, তখন আমার ওয়েবসাইটটা দেখবে। দেখার পর ওয়েবসাইটটা যখন এখানে দেখবে তখন ওখান থেকে তারা সার্ভে কমপ্লিট করে আসবে। এখান থেকে আমি আরেকটি টেক্সট নিয়েছি, এখান থেকে ডাউনলোড করে বা কপি করে নেওয়া যায়, আবার এখান থেকে নেওয়া যাবে। তো আমি এখান থেকে কপি করে নিই, আমি এখানে টাইটেলটা দিয়ে দিলাম ফ্রি অ্যামাজন গিফট কার্ড। এটা সাইজ করে নিচ্ছি যেন একটু সুন্দর দেখা যায়। পজিশনটা ঠিক করে দিচ্ছি, এটাকে একটু বড় করে দিচ্ছি যেন সুন্দরভাবে সাইজ দেখা যায়, এই জন্য আমি একটু সাইজ করে দিলাম। শেয়ার অপশনে ডাউনলোড করলাম, save download image, download download হচ্ছে। এটাকে আমি নামটি চেঞ্জ করব যেন সহজে বোঝা যায়। এখানে আমি অ্যামাজন গিফট কার্ড হিসেবে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি আবার রিসাইজ করে আরেকটি তৈরি করব। জাস্ট এখান থেকে আমি এই চেঞ্জ করবো, এটা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব, ইয়েলো কালার করে দেবো ব্যাকগ্রাউন্ডটা। ইয়েলো কালার করে দেওয়ার ফলে আমার আরেকটি ট্যাবলেট হয়ে গেছে। এটাকে আমি আবার সেভ করে নেব, কারণ আমার পিন্টারেস্ট অ্যাকাউন্ট চারটা আছে, চারটার জন্য চারটা পিন ক্রিয়েট করব। এটাকে নাম চেঞ্জ করে দিব। মোটামুটি সুন্দর, হয়তো যারা প্রফেশনালি সবসময় কাজ করে তারা আরও সুন্দর করে তৈরি করতে পারে। তোমরা করতে করতে শিখতে পারবে। যারা আমার এই ভিডিওটি শুধুমাত্র যারা নাকি বেসিক লেভেলে কাজ করো, ইন্টারমিডিয়েট লেভেলে যারা কাজ করো তাদের জন্য মোটামুটি ফ্রুটফুল হবে আশা করি। যারা অ্যাডভান্স লেভেলে কাজ করে তাদের দরকার নেই। তো আমি আরেকটি পিন ক্রিয়েট করব। জাস্ট এখান থেকে এই ইয়েটি নিব, ছবিটি নিয়ে এটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। এটা যারা শুধু এখানে ফটো এডিটে ফটো এডিট এডিট ফটোতে ক্লিক করে এখানে বিজি রিমুভে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন হয়ে গেল। এটা শুধু যারা নাকি ক্যানভা প্রিমিয়ামটা ইউজ করে তারা এটা করতে পারবে, নর্মালি এটা পারবে না। তো ক্যানভা প্রিমিয়াম কীভাবে ফ্রি ইউজ করা যায় সেটাও আমি জানি, তোমরা চাইলে আমি তোমাদেরকে বলে দিতে পারবো। এখানে ডাউনলোড ডাউনলোড ক্লিক করার পরে আমরা চলে যাবো আমাদের ডাউনলোড অপশনে। এখানে গিয়ে আবার নামটি চেঞ্জ করব যেন সহজেই ট্র্যাক করা যায় আমরা কি নামে সেভ করেছি। এটা সহজে বুঝতে পারবো, যখন আমরা পোস্ট তৈরি করবো তখন সহজে বুঝতে পারবো। এখন আমাদের মোটামুটি চারটা টেমপ্লেট ক্রিয়েট করা হয়ে গেছে, ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্টে। পিন্টারেস্ট অ্যাকাউন্টে গিয়ে দেখাবো কিভাবে পিন পোস্ট করতে হয়। তা আমি চলে গেলাম আমার পিন্টারেস্ট অ্যাকাউন্টে, এখানে চলে গেলাম। এখানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে একটু ঝামেলা হয়েছিল। পিন্টারেস্ট অ্যাকাউন্ট, এখানে আমি এসে ক্রিয়েটে এসে ক্রিয়েট পিন ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবে নতুন একটা ইন্টারফেস। এখানে টাইটেল, ট্যাগ, পিকচার আপলোড। এখানে ট্যাগের এসে আমি টাইটেল দিব free Amazon gift card two zero two three দুই হাজার তেইশ। এই টাইটেলটি সার্চ লিস্টে হাই। এখান থেকে আমি ছবিটি ডাউনলোড করব, ছবিটি আপলোড করব, সরি আপলোড। এখানে আমি ডাউনলোডে গিয়ে এখানে আমি আমার একটি ছবি সিলেক্ট করে এখানে ওপেন করব। দেখেন এখানে ডাউনলোড আপলোড হয়ে গিয়েছে। এখন আমি দশটি ট্যাগ দিব। এখানে ট্যাগগুলো কোথায় পাবেন? ট্যাগগুলো পাওয়ার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি যারা ইউজ করতে পারো না তারা কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে বলে দেওয়ার জন্য, শিখিয়ে দেওয়ার জন্য কীভাবে চ্যাট জিপিটি ইউজ করতে হয়। নেটওয়ার্কের প্রবলেম আছে, এই জন্য একটু লোড হতে একটু সময় নেয়, নেটওয়ার্ক সমস্যা তাই সময় লাগতেছে। যে আমরা চ্যাট জিপিটি এসে পড়লাম, এখানে এসে আমি লিখব I need ten tags for Amazon gift card, for Amazon gift card to post in Pinterest. তারা আমাকে পিন্টারেস্টে যে ট্যাগগুলো আছে ওগুলো আমাকে প্রোভাইড করবে। পিন্টারেস্টের ট্যাগগুলো একটু ডিফারেন্ট, এখানে ট্যাগসের পরে ফর্সা আর মিসিং আছে। তা আমি চাওয়া মতো দেখবে আমার কিছুক্ষণের ভিতরে দশটি ট্যাগ দিয়ে দিবে। এই যে খুব দ্রুত ট্যাগগুলো দিয়ে দিল। আমি ট্যাগগুলো কপি করে আমি আমার পিন্টারেস্ট অ্যাকাউন্টে গিয়ে পেস্ট করে দিব।
ওখানে যে ট্যাগসের ঘর আছে ট্যাগগুলো পেস্ট করে দিবে। দেখো কত সুন্দরভাবে ট্যাগগুলো নিয়ে নিয়েছে। আসলে ChatGPT দিয়ে অনেক কিছুই করা যায় খুব সহজ অল্প সময়। এখানে এসে তোমার ডেস্টি অ্যাড এ ডেস্টিনেশন লিঙ্ক, মানে এখানে তোমার কোনো ওয়েবসাইটের লিঙ্ক থাকলে এখানে দিয়ে দিতে পারো। আমি আপাতত ওয়েবসাইট লিঙ্ক দিচ্ছি না, আমি পোস্টের মধ্যে আমার ওয়েবসাইটের নাম লিখে দিলাম। আমি প্রয়োজন আমি পরে আবার ওয়েবসাইটটি আমি এখানে লিঙ্ক দিয়ে দিব। এখানে এসে একটি বোর্ড ক্রিয়েট করা আছে, এখানে ক্লিক করলেই পাবলিশ হয়ে যাবে। এটা এখানে অ্যামাজন গিফট কার্ড নামে একটা বোর্ড ক্রিয়েট করা আছে, এখানে পাবলিশে ক্লিক করলাম, দেখবে আমার পোস্টটি এখন পাবলিক হয়ে গিয়েছে, পাবলিশ হয়ে গিয়েছে already. Set to Amazon gift card আমি কেটে দিলাম। কেটে দিয়ে এখন আমি দেখবো যে আমার পোস্টটি কোথায় পাবলিশ হয়েছে। এখানে আগে দুইটি পোস্ট ছিল, পোস্টটি এখানে এখানে আসেনি। আমি বোর্ডে গিয়ে দেখবো, চেক করবো যে আমার পোস্টটি কোথায় আছে। সেভে ক্লিক করব, এই যে এখানে আমার বোর্ডের সাথে অ্যাড হয়েছে অলরেডি এবং পোস্টও হয়ে গিয়েছে। তো এখানে বুঝতে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের সমস্যাগুলো সলভ করার জন্য। এই হলো আমার মোট চারটা পোস্ট করেছি, মাত্র কিছুক্ষণ আগে পোস্টটি হয়েছে। যদি কোনো প্রবলেম ফেস করো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো এখানে তোমাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।